আজকের ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো যে এই যে famotidine, loratadine, Fexofenadine এই যে ওষুধগুলো, এটা আসলে কোনটার কাজ কি? এই যে famotidine, আমরা জানি যে famotidine কি করে, আমাদের পাকস্থলীর যে অ্যাসিড তৈরিটা কমিয়ে আনে। আবার loratadine, Fexofenadine এগুলো কি করতেছে, এলার্জি সমস্যা কমাচ্ছে। আবার এই ব্যাপারটা আমরা জানি যে এই famotidine, loratadine, Fexofenadine এগুলো হিস্টামিন রিসিপ্টরে বসে গিয়ে কাজ করে। তাহলে আমি loratadine, ফেক্সোফেনাডিনকে বলছি হচ্ছে Antihistamine, ফ্যামোটিডিনকে কেন আমি Antihistamine বলছি না? তো famotidine কোন রিসিপ্টরকে বন্ধ করে, loratadine, Fexofenadine কোন রিসিপ্টরকে বন্ধ করে, কিভাবে কি কাজ করে, এই পুরো ব্যাপারটা জানবো আজকের এই ভিডিওতে। এই ছবিটাতে দেখেন, শুরুতে বলি যে হিস্টামিন 1 রিসিপ্টরকে যারা বন্ধ করে তাদেরকে আমরা বলবো সবসময় Antihistamine. কারণ যে হিস্টামিন 1 রিসিপ্টরকে বন্ধ করার ফলে আমাদের অ্যালার্জিক যে রিয়াকশনটা হওয়ার কথা ছিল সেটা আর হয় না, এজন্য এটাকে আমরা বলতেছি Antihistamine. এখন famotidine এটাও তো হিস্টামিন 2 রিসিপ্টরকে বন্ধ করতেছে, তাহলে এটাকে আমরা Antihistamine না বলে আমরা কি বলবো? বলবো যে অ্যাসিড রিডিউসিং একটা এজেন্ট। এটা কিভাবে কি করে আমরা ছোট্ট করে জানার চেষ্টা করি। তো আমাদের অ্যাসিডটা তৈরি হয় কোথা থেকে? তৈরি হয় হচ্ছে আমাদের পাকস্থলীর যে প্যারাইটাল কোষটা আছে এইখান থেকে তৈরি হয়। তো এই প্যারাইটাল কোষের ভিতরে আমরা কয়েকটা জায়গা দেখব। এটা তো দেখলাম আমরা হিস্টামিন, হিস্টামিনের সাথে আরও কিছু আমাদের রিসিপ্টর আছে এবং ভিতরে আছে প্রোটন পাম্প। তো আমরা যদি হিস্টামিনের দিকে তাকাই, তো এই হিস্টামিন কি করতেছে, আমাদের অ্যাসিডটা তৈরি করতে হেল্প করতেছে। এখন এই হিস্টামিনটাকে যদি আমি বন্ধ করে দেই তাহলে কিন্তু এই যে প্যারাইটাল কোষ থেকে কিন্তু অ্যাসিডটা তখন তৈরি হবে না, মানে হিস্টামিনের দ্বারা যে অ্যাসিডটা তৈরি হতো সেটা হবে না, কিন্তু অন্যান্য যে মাধ্যমগুলো আছে তার মাধ্যমে কিন্তু ঠিকই অ্যাসিড তৈরি হবে। এই হিস্টামিনের জায়গায় যখন ফ্যামোটিডিনটা বসতেছে তখন আমাদের পাকস্থলী অ্যাসিডটা কিছুটা কমে আসতেছে। এই ফ্যামোটিডিনে পরিচিত কিছু ব্র্যান্ড নেম যেমন ফ্যামোট্যাক, ফ্যামোম্যাক্স, ফ্যামোটিড, তো এগুলো হয়তো আপনারা জানেন। তো এই famotidine ছাড়া কিন্তু এই যে অ্যাসিডটা যে বন্ধ করে এমন আরও কিছু ওষুধ রয়েছে, যেমন র্যানিটিডিন, এটা কিন্তু আগে ছিল, এখন কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু এখন বাজারে নাই। তো র্যানিটিডিনও কিন্তু ওই ঠিক একইভাবেই কাজ করতো। তার মানে আমরা বুঝতে পারলাম যে H2 receptor এটা কোথায় থাকে? এটা থাকে আমাদের পাকস্থলীর প্যারাইটাল কোষে। এখানে কিন্তু H1 receptor থাকে না। আপনার বুঝতে হবে যে H1 receptor কিন্তু পাকস্থলীর প্যারাইটাল কোষে থাকতেছে না। H1 receptor কোথায় থাকতেছে? এটা থাকতেছে আমাদের স্কিনে, আমাদের ফুসফুসে, তো এই সকল জায়গায় থাকতেছে। এই হিস্টামিন 2 রিসিপ্টরে হিস্টামিনকে বসতে না দিয়ে famotidine বসে অ্যাসিড তৈরিটাকে কমিয়ে আনছে, এজন্য আমরা একে বলতেছি অ্যাসিড রিডিউসিং মেডিসিন। এখন আমরা চলে আসি যে H1 রিসিপ্টরে গিয়ে কিভাবে আমাদের অ্যান্টিহিস্টামিনগুলো কাজ করে।
দেখেন আমাদের অ্যালার্জিটা কীভাবে হয় এটা যদি আমরা বুঝি তখনই আমরা বুঝবো যে হিস্টামিনটাকে বন্ধ করে দিয়ে কীভাবে অ্যান্টিহিস্টামিন কাজ করতেছে। নর্মালি আমাদের বডিতে যখন অ্যালার্জেন ঢুকে, অ্যালার্জেন মানে হচ্ছে আমাদের যে ধুলাবালি, আমাদের যে বিভিন্ন ধরনের পরাগরেণু, অনেকের ক্ষেত্রে দেখা যায় খাবার দাবারের কারণে, তো এইগুলোকে আমরা বলতেছি অ্যালার্জেন, যেগুলো কী করতেছে অ্যালার্জি তৈরি করতেছে। ওই অ্যালার্জেন যখন আমাদের শরীরে ঢুকতেছে তখন শরীরে কিছু ইমিউন সেল কী করতেছে, ওই অ্যালার্জেনের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করতেছে, যার নাম হচ্ছে আইজিই অ্যান্টিবডিস। অনেকেই দেখবেন আইজিই টেস্ট করে বোঝা যায় যে হ্যাঁ তার শরীরে অ্যালার্জি কতটুকু, এরকম কিন্তু অনেকেই আইজিই টেস্টটা করে থাকে। তো এই আইজিই অ্যান্টিবডিসটা তৈরি হচ্ছে এবং এই অ্যান্টিবডিসটা তখন আমাদের মাস্ট সেলের উপরে গিয়ে বসে পড়তেছে। এই মাস্ট সেলগুলো কোথায় থাকে জানেন? এগুলো থাকে দেখা যায় আমাদের ফুসফুসে, আমাদের স্কিনে, তো এই জায়গাগুলোতে এই কোষগুলো বেশিরভাগ থাকে। এরপরে আবার যখন এই যে অ্যালার্জেনগুলো আবারও আমাদের শরীরে ঢুকতেছে তখন এটা কি করতেছে, যখন মাস্ট কোষের উপরে গিয়ে বসতেছে এই কোষটা তখন ভেঙে যাচ্ছে। মাস্ট কোষটা যখন ভেঙে যাবে তখন এর ভিতর থেকে বেরিয়ে আসতেছে সেই হিস্টামিন, এই যে নীল কালারের হিস্টামিন। এই হিস্টামিন কি করতেছে তখন আমাদের শরীরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই যে হিস্টামিন রিসিপ্টরগুলো রয়েছে, হিস্টামিন 1 রিসিপ্টরে গিয়ে কিন্তু এটা বসে যাচ্ছে। এখন হিস্টামিন 1 রিসিপ্টরে যখন এটা বসতেছে তখনই কিন্তু অ্যালার্জিক রিয়াকশনটা হচ্ছে। এখন হিস্টামিন 2 রিসিপ্টরে গিয়ে যদি কোনো হিস্টামিন বসে তখন কিন্তু আর অ্যালার্জিক রিয়াকশন হয় না। তার মানে হিস্টামিন 1 রিসিপ্টরে গিয়ে যখনই হিস্টামিন বসবে তখনই অ্যালার্জিক রিয়াকশন হবে। তার মানে এই হিস্টামিন 1 রিসিপ্টরকে যে সকল আমাদের কেমিক্যাল, যে সকল ওষুধগুলো বন্ধ করতেছে তাদেরকে আমরা বলতেছি অ্যান্টিহিস্টামিন, যেমন loratadine, desloratadine, fexofenadine, cetirizine, levocetirizine. এরা কি করতেছে, এই যে হিস্টামিন রিসিপ্টরটাকে বন্ধ করে দিচ্ছে। তার মানে আমরা এই যে শুরুতে যে কনফিউশন ছিল যে হিস্টামিন রিসিপ্টরকে কে বা কারা বন্ধ করবে, তাহলে সেটা বুঝতে পারলাম। এখন এই যে তিনটা স্লাইড দেখলেন, এই তিনটা স্লাইড কিন্তু আমাদের ফার্মেসি টেকনিশিয়ান এডুকেশন প্রোগ্রামের এই স্লাইড তিনটা। এরকম আরও আমাদের প্রায় 300টারও অধিক স্লাইড রয়েছে যেগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা পড়িয়ে থাকি, তাদেরকে দেখিয়ে থাকি এবং আমাদের ক্লাসগুলো খুবই দারুণ করে কিন্তু গোছানো। কারা এই কোর্সটা করতে পারবে? ওষুধ নিয়ে জানতে যাদের আগ্রহ রয়েছে, যারা ফার্মেসি দিতে চান বা যাদের ফার্মেসি রয়েছে অথবা কোনো ফার্মেসিতে আপনি কর্মরত আছেন, আপনি যদি ফার্মেসি প্রথম বা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকেন, ফার্মেসি ডিপার্টমেন্টে পড়ছেন, কেউ যদি নার্সিং, ম্যাথস, ডিএমএফ শিক্ষার্থী হয়ে থাকে, কেউ যদি ডিপ্লোমা ইন ফার্মেসি শিক্ষার্থী হয়ে থাকে, তাহলে আপনারা সবাই আমাদের এই কোর্সটা করতে পারবেন। এখানে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলছি একবার দেখেন। এখানে হচ্ছে ওষুধ নিয়ে বেসিক ধারণা আপনি পাবেন যে কোন ওষুধটা আসলে কিভাবে কাজ করতেছে, কোন ওষুধটার মেকানিজমটা কি, এই বিষয়গুলো জানবেন। ওষুধ নিয়ে যে বেসিক ধারণা, যে একটা ওষুধ কোথায় গিয়ে কাজ করতেছে, কিভাবে খাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে আমাদের বডিতে গিয়ে। এরপর হচ্ছে ফার্মাকোলজি, যেখানে ওষুধটার পরিবর্তন কেমন হচ্ছে, ওষুধটা আমাদের বডি থেকে কি ইফেক্ট ফেলতেছে, সাইড ইফেক্ট ফেলতেছে, এবং আমরা যে ওটিসি মেডিসিন সম্পর্কে জানি, যে ওষুধটা আমরা ফার্মেসি থেকে নিতে পারবো বা আপনি যদি ওষুধটা সম্পর্কে জেনে থাকেন আপনি ওষুধটা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন আপনার সমস্যায়। তো এই যে 39টা ওটিসি মেডিসিন রয়েছে, সেই 39টা ওটিসি মেডিসিন নিয়ে একদম ডিটেলস তার ডোজ সহ আমরা এই ক্লাসগুলোতে জানাচ্ছি। এরপর হচ্ছে common therapeutic class of medicine. আপনি যদি এই জিনিসগুলো ধরতে পারেন তাহলে কিন্তু ওষুধগুলো নিয়ে শেখা বোঝা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আমরা দারুণ করে অ্যান্টিবায়োটিক নিয়ে ক্লাস নিচ্ছি, যেটা 1 ঘন্টারও অনেক বেশি। তো এই ক্লাসগুলো আমরা এই কোর্সে দেখাচ্ছি। এরপর হচ্ছে স্টেরয়েড ওষুধ নিয়ে দেখা যায় অনেকের ভুল ধারণা রয়েছে, তো এটা নিয়ে আমাদের ক্লাসগুলো রয়েছে। এছাড়াও প্রেগনেন্সি ক্যাটাগরি মেডিসিনগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তো এই কোর্সটাতে আমাদের টোটাল 22টা ভিডিও ক্লাস রয়েছে এবং প্রতিটি ক্লাস 30 মিনিট করে হবে এবং সেই সাথে আমাদের একটা লাইভ ক্লাস হবে এবং সবগুলো ক্লাস শেষে আমরা পরীক্ষা নিয়েছি। যারা পরীক্ষায় ভালো করছে তাদেরকে আমরা গিফট দিচ্ছি এবং যারা পরীক্ষায় একটা মিনিমাম একটা নাম্বার পাবে আমরা সবার লিস্ট, সবার পোস্টার আমরা আমাদের clear concept পেজে দিচ্ছি। এবং এই যে ক্লাস করার মাধ্যমে আপনাদের সাথে একটা কমিউনিকেশন তৈরি হচ্ছে। আপনারা আমাদের যে গ্রুপগুলোতে থাকবেন ওই গ্রুপে কিন্তু আমাদের ভিডিওগুলো আজীবনই থাকবে, আমাদের সাথে কনভারসেশন করতে পারতেছেন, আমাদেরকে মেসেজ দিতে পারতেছেন। তো আপনারা যারা আমাদের এই কোর্সের সাথে যুক্ত হবেন অবশ্যই নিচে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01755968521, এই নাম্বারে আপনি একটা টেক্সট দিবেন। টেক্সট দিলে আমাদের প্রতিনিধি আপনাকে কোর্স নিয়ে যদি আপনি আরও জানতে চান সেগুলো বলবে এবং কোর্সে কীভাবে ভর্তি হতে হবে আপনাকে জানিয়ে দেবে। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন আপনারা অবশ্যই কোর্সে ভর্তি হয়ে যাবেন এবং আমাদের দারুণ দারুণ ক্লাসগুলো উপভোগ করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে নিজে ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন।